কুমিল্লা।
সবাই কুমিল্লা।
কুমিল্লা জিল্লা।
হাকিমিল্লা জিল্লা।
আমরা সবাই কুমিল্লা।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
কুমিল্লা নামে বিভাগ চাই।
ঐতিহ্য সংস্কৃতিতে ভরপুর কুমিল্লা এবং ভৌগোলিক ক্ষেত্র বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কুমিল্লা। এবং কুমিল্লা বাংলাদেশের প্রতিটা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সেই জন্য আমাদের কুমিল্লাতে বিভাগ বাস্তবায়নের উপযোগ্যতা বহুত আগে থেকে হয়ে গেছিল। কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য অনেক আগে থেকে হওয়ার দরকার ছিল, কিন্তু সেটা আমরা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের কারণে আমরা আমাদের সেই ন্যায্য অধিকার থেকে বহুদিন যাবৎ বঞ্চিত রয়েছি। কুমিল্লা বিভাগ বাস্তবায়ন না করায় আমরা কুমিল্লাবাসী বিভিন্ন সময় যে বঞ্চিত হয়েছি, তার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি এবং বর্তমান সরকারের কাছে আমাদের জোর দাবি, আমাদের প্রাণের দাবি, আমাদের যেন কুমিল্লা বিভাগ অচিরেই ঘোষণা করা হয়। এবং এটা বর্তমানে আমাদের কোনো এখন আর দাবি নয়, সেটা আমাদের অধিকার হয়ে দাঁড়িয়ে আছে। আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের যা যা করা দরকার আমরা তাই করব। সেই লক্ষ্য সামনে রেখেই আজকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লার আপামর জনসাধারণ আজকে প্রেস ক্লাবে সমবেত হয়েছি। আমরা সরকারকে জানান দিব যে আমরা কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ চাই। ধন্যবাদ।
দাবি নয়, এটা হচ্ছে আমাদের অধিকার। কুমিল্লা শিক্ষা, সংস্কৃতি সব দিক দিয়ে এগিয়ে। তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা কুমিল্লার নামে যে কুআখ্যা দিয়ে আমাদের কুমিল্লাকে বিভাজন তৈরি করেছে, তার জন্য আজকে আমরা ইন্টারিম সরকারের কাছে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং স্বৈরশাসক শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে এনে কুমিল্লাকে কু বলার কারণে আমি মনে করি তাকে বাংলার মাটিতে এনে তাকে বিচারের আওতাভুক্ত করতে হবে। কেননা কুমিল্লা আমাদের চেতনার জায়গা, কুমিল্লা আমাদের প্রেরণার জায়গা, কুমিল্লা আমার রেমিটেন্স যোদ্ধার জায়গা। আপনারা তাও জানবেন, আমাদের কুমিল্লাতে যে পরিমাণ রেমিটেন্স রয়েছে, সারা বাংলাদেশে তা পরিমাণ রেমিটেন্স যোদ্ধা নাই। তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, তারা রেমিটেন্স যোদ্ধারা আমাদের দেশে তাদের শ্রমকৃত টাকা আমাদের দেশে পৌঁছায়। কেন কুমিল্লার নামে বিভাগ হবে না? আপনারা যদি মনে করেন আজকে আমরা এই ঢাকাতে আসছি, কুমিল্লাকে কুমিল্লা বিভাগে বাস্তবায়ন করে তারপর আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ।